ফাইনালি আপলোড হয়ে গেল মামা ভাগ্নের এপিসোড পার্ট টু ইউটিউব চ্যানেলেই কিন্তু আপলোড হয়ে গেল। সো এই নাটকটি দেখার জন্য তো অধীর আগ্রহে বসেছিলেন আপনারা। সো মামা ভাগ্নে নাটকের এপিসোড পার্ট টু তো আপলোড হয়ে গেল, এখন এই নাটকের কি এপিসোড পার্ট তিন কি আসবে? সো সেটা জানতে চোখ রাখুন আমাদের এই Netx Plan ইউটিউব চ্যানেলে।
প্রিয়া,
সো এই নাটকের এপিসোড পার্ট টুর মধ্যে কিন্তু অনেক কিছুই কিন্তু আমরা শিখতে পেরেছি, অনেক কিছুই কিন্তু আমাদেরকে অনুপ্রেরণা কিন্তু জুগিয়েছে।
প্রিয়া।
সো এই নাটকের এপিসোড পার্ট টু কিন্তু কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে নিচে জানিয়ে দেবেন। আর এই নাটকের এপিসোড পার্ট তিন কি আদৌ ইউটিউব চ্যানেলে আপলোড হবে সেটা কিন্তু আজ জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন। সো এটা দেখার জন্য কিন্তু অধীর আগ্রহে কিন্তু দেখেছিলেন, অধীর আগ্রহে কিন্তু আপনারা বসেছিলেন। সো অপেক্ষার দিন কিন্তু শেষ হয়ে গেল। সো মনের মতন ইউটিউব চ্যানেলেই কিন্তু আপলোড হয়ে গেল এই নাটকের এপিসোড পার্ট টু পর্বটি। তো এই নাটকের এপিসোড পার্ট তিন কি আসবে সেটা জানতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। সো আপনারা একটি কাজ করতে পারেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আচ্ছা বলুন তো, পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনাকে কেমন লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো। সবাই দেখেন, এ নাটকের এপিসোড পার্ট তিন কিন্তু আসবে না। সো যারা আপনারা ইউটিউবে দেখতেন তারা কিন্তু ফেক, কারণ তারা ভিউ পাওয়ার জন্য কিন্তু থাম্বনেল ইউজ করেছে এপিসোড পার্ট তিন। তো এই নাটকের এপিসোড পার্ট তিন কিন্তু আসবে না, টু এসেই কিন্তু এখানে কিন্তু দিচ্ছে রয়েছে ইউটিউব চ্যানেলে কিন্তু আর কোনো দিন কিন্তু আপলোড হবে না এই নাটকের এপিসোড পার্ট টু। তো আপনারা ফেক ভিডিও থেকে দূরে রাখুন, আর যদি আসল ভিডিওর আপডেট পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের এই চ্যানেলে কিন্তু সকল ভিডিওর আপডেট দেওয়া হয় আসল, এবং আপনারা কিন্তু অরিজিনাল ভিডিওর আপডেট সম্পর্কে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তবে আশা করি আপনারা ধারণা পেয়ে গিয়েছেন যে নাটকের এপিসোড পার্ট তিন কিন্তু আসবে না। সো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথেই থাকুন এ ধরনের নাটকের এ ধরনের নাটকের সকল ভিডিও আপডেট জানার জন্য।